হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি কৃষ্ণনগর হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ সালের। তো আমিও প্রথমবার আসলাম এই মেলাতে। তাই এই মেলার যে শিল্প, প্রত্যেকটা স্টলে স্টলে গিয়ে প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা জেলার বিভিন্ন রকম কারুকার্য শিল্প নিয়ে কিন্তু এখানে এই মেলাটা। তো আমিও তোমাদের সাথে শেয়ার করব আর আমিও ঘুরে ঘুরে দেখব। চলো দেখা যাক।
পাপোশ কোথায়? এই এইটা সবগুলোই ভালো লাগছে।
আমি তো চলো শিলিগুড়ির থেকে ওদের কি এসছে দেখি। পিকনিক দার্জিলিং না। এই ফুলগুলো আগে অনেক কিনতাম।
তো এই মেলায় ছুটে আসার একটাই কারণ যে একটা মাঠের মধ্যে এতগুলো জেলার একসাথে জিনিস আমি দেখতে পাবো। মন চাইলে কেনাকাটাও করেছি, মন চাইলে কেনাকাটা করতেই পারো। যারা এখনও আসেনি, এই মেলাটা সোমবারের দিন শেষ হয়ে যাবে। পনেরো ষোলো দিন হলো এই মেলাটা বসেছে এই মাঠে। তো ভীষণ সুন্দর লাগে চারিদিকটা। আর এই যে জায়গাটা রয়েছে এটা কিন্তু মনে হয় বেচা কেনার থেকে বেশি মানুষ কিন্তু ছবি তুলছে। তো যাই হোক, এখানকার একসাথে এত বাঁশ, বেত, কাঠ, পাট প্রভৃতি জিনিস একসাথে সামনে এখানে বুনছে, চোখের সামনে বিভিন্ন জেলার জিনিসপত্র, বিভিন্ন শিল্প তো একই মাঠে আস ভীষণই সুন্দর লাগছে দেখতে। চলো কী কী কেনাকাটা করছি না করছি আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আর এখানকার যে সমস্ত মূর্তিগুলো আছে প্রতিটা মূর্তি কিন্তু কাঠের তৈরি, এগুলো গাছের গুঁড়ি দিয়ে কিন্তু তৈরি। এক একটা কি সুন্দর কারুকার্য খোদাই করে সব কিছু তৈরি করেছে, দেখলেই তো মন ভরে যাচ্ছে।
ওই দেখছে।
কোনটা এটা?
এটা স্টল।
এইরকম দোতারাগুলো দেখে ভীষণ পছন্দ হলো, তাই কিন্তু দোতারাটা কিনে নিয়েছি আমরা। আর এটা ঢুকে দার্জিলিংয়ের স্টল দিয়েছিল, কালিম্পং প্রত্যেকটা জায়গাকার স্টলগুলো যেখানে যেখানে যা পাওয়া যায়। তো ভেতরে দেখি স্টলগুলো পিওর উলেন সোয়েটার, হ্যাট সব কিছু দেখছিলাম। তো ওখানে একটা হ্যাট নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বেলুনগুলো কি দুর্দান্ত লাগছে হার্ট শেপের। তো ফাইনালি মেলা চারিদিকটা ঘুরে একটু পাপড়ি চাট খেয়েছিলাম, চারিদিকটা একটু খাওয়া দাওয়া করলাম, দিয়ে বাড়ি ফেরার পথে বাদাম নিয়ে আর মথুরা কেক নিয়ে চলে আসলাম। টাটা।